লাউয়ের বীজটি সঠিক মতো উপযুক্ত হয়েছে কিনা পরবর্তী বছরের জন্য সেটা আপনারা কিভাবে বুঝবেন, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। আমার কাছে অনেকেই অনেক প্রশ্ন করেছেন যে আপু, আমরা কিছু কিছু লাউ আমাদের গার্ডেন থেকে এবছর সঞ্চয় করেছি, I mean আমরা গাছ থেকে লাউগুলো পেড়ে রেখেছি, তো লাউয়ের বীজটি উপযুক্ত হয়েছে কিনা পরবর্তী বছরের জন্য, বা কিভাবে বুঝতে পারবো যে লাউয়ের বীজটি পোক্ত হয়েছে কিনা। তো একেবারেই যারা নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা রাখছি সবার উপকারে আসবে। প্লিজ ভিডিওটি সবার সাথে একটু শেয়ার করে দিবেন, এতে করে নতুনরা জানতে পারবে যে আমরা কিভাবে দেখে বুঝতে পারবো যে লাউয়ের বীজটি একদমই পোক্ত হয়েছে কিনা। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। নতুনরা যারা প্রশ্ন করেছেন, প্রশ্নটি কিন্তু একদমই দামি একটি প্রশ্ন যে আপনারা কিভাবে বুঝতে পারবেন লাউয়ের বীজটি উপযুক্ত বা পোক্ত হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই মাত্রই একটি লাউ থেকে এই বীজগুলো বের করলাম এই মাত্রই, আর এটা হচ্ছে বিন্দু লাউ। মেন যে লাউয়ের খোসাটি সেটা আমি বাইরে ফেলে দিয়েছি কম্পোস্টের জন্য। আর এই যে দেখেন আমি বীজগুলো নিয়ে নিয়েছি। যখনই দেখবেন যে লাউয়ের বীজগুলো ঠিক এমনই একদম ডার্ক হয়ে গেছে, মানে গাঢ় বাদামি হয়ে গেছে, বুঝতে হবে বীজগুলো পোক্ত হয়ে গেছে। সেটা শুধু লাউ না, কুমড়ো থেকে শুরু করে করলা থেকে শুরু করে সব ধরনের বীজ যখন দেখবেন এতটাই পোক্ত হয়েছে, বুঝবেন যে বীজগুলো অনেক বেশি পোক্ত পরবর্তী বছর গাছের জন্য। যেমন কি এই যে দেখাচ্ছি করলা বীজগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন এগুলি কিন্তু মোটেও সাদা না, একদম পোক্ত বীজ। সো আপনাদেরকে এই জিনিসটি পার্থক্য বুঝতে হবে। সো আমি হচ্ছে এই যে লাউয়ের বীজগুলো বের করলাম, এটা হচ্ছে বিন্দু লাউ। তো এই লাউগুলোর ভিতরে দেখেন, I mean বীজগুলোর ভিতরে চার থেকে পাঁচটি বীজ আছে যে কিছুটা সাদা। এই যে এখন এই যে এরকম সাদা, এর মানে এই না যে এটা পোক্ত না। একই লাউ থেকে বের করেছি। যখন আপনাদের একটু টিপ দিলে মনে হবে ফ্যাকাশে ফ্যাকাশে, ভেঙে দেখবেন কি অবস্থা। আমি এই জিনিসটি অনেক করে ভাঙার চেষ্টা করছি, এই যে দেখেন অনেক করে, এটা মোটেও ভাঙছে না, তার মানে এটাও কিন্তু পোক্ত। সো অনেক সময় হয় না যে সাদা বীজ দেখলে মনে হয় যে এগুলো একদম আবাত্তি, এই যে দেখেন এত বেশি শক্ত। তো মেক শিওর হওয়ার জন্য এই বীজগুলোকে আপনারা চার থেকে পাঁচ দিন শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর যখন এটিকে প্রেস করবেন, ভেতরে যদি ফাফালো থাকে ফেলে দিবেন। আর এই যে বীজগুলো, এইটু এই বীজগুলো আপনাদের কোনো রকম কোনো থিঙ্কিং করতে হবে না, এইগুলোকে নিয়ে কোনো রকম কোনো চিন্তা করতে হবে না, কারণ এগুলো অলরেডি পোক্ত। তা এই যে ব্রাউন কালার দেখেই বোঝা যাচ্ছে।
তো আপনারা যারা লাউয়ের বীজ করবেন, লাউটিকে দেখে আপনাদের আরও একটি অভিজ্ঞতা আমি দেখিয়ে দিচ্ছি, এতে করে নতুনদের জন্য অনেকটাই বুঝতে ইজি হবে। এই যে দেখতে পাচ্ছেন দুটি বীজের লাউ, এই লাউ দুটি কিন্তু সম্পূর্ণই পোক্ত হয়ে গেছে। এটা বোঝার অনেকটাই উপায় হচ্ছে এই যে বোটাগুলো একদমই শুকিয়ে যাবে, লাউটি ইটের মতো শক্ত হয়ে যাবে, এটা আর হাত দিয়ে প্রেস করতে পারবেন এমন কোনো ওয়ে থাকবে না, এতটাই শক্ত হবে। আর এটাকে যদি অনেকে এক বছর ধরে ঘরে রেখে দেন তাহলে এই পুরো লাউটির কালারও চেঞ্জ হয়ে হলুদ হয়ে যাবে। তো অতদিন আমাদের অপেক্ষা করার প্রয়োজন নেই। যাদের কাছে অনেক লাউ আছে, যেমন আমার একই জাতের দুটি লাউ, আমি যদি একটি লাউ থেকে বীজ করি দু হাজার পঁচিশের জন্য, আর এই যে লাউটি দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরেও যদি আপনি এটা থেকে বীজ বের করেন, এই আগামী এক বছরে এটাও হলুদ হয়ে যাবে। সো আমার এত প্রয়োজন নেই, এটা আমি আগে করব, I think end of this month অথবা বিগিনিং অফ ডিসেম্বর একটি করব, আর একটি হচ্ছে আমি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে করব। আমি দুটি থেকেই বীজ করে ফেলবো। তো যারা একদমই নতুন, আপনারা ঠিক এই যে জিনিসগুলো দেখে বুঝতে পারবেন অনেক শক্ত হয়ে যাবে, আর এত বড় লাউ হওয়া সত্ত্বেও এটা অনেকটা লাইট হয়ে যাবে, ভেতরের দিকটি অনেকটাই লাইট হয়ে যাবে, বুঝতে পারবেন যে একদম ভিতরটা শুকিয়ে ফাফালো হয়ে গেছে, তখনই আপনারা বীজগুলো কালেক্ট করতে পারবেন। আর বীজগুলি যখনই দেখবেন এতটাই ব্রাউন, তখন আর কোনো থিঙ্কিংয়ের দরকার নেই, কোনো টেনশনের দরকার নেই, শুধু ভালো করে শুকিয়ে জিপলক ব্যাগ অথবা কোনো জার বয়েমে রেখে দিতে পারেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গার্ডেনে ফলন করার জন্য। আর বীজের সাইজ যত ওয়াইডার হবে, বড় হবে, বুঝতে হবে ফলন তত বেশি ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন বীজের সাইজ খুবই চমৎকার। আবার এই যে একই লাউ গাছের, এই যে দেখেন আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, দুটি বীজ কিন্তু অনেক পোক্ত, কিন্তু দেখেন সাইজও কিন্তু একটু ছোট আছে। তো এই যে বড় বড় বীজগুলো কিন্তু এটার একটি সিগনেচার, এটার একটি সিমটম যে না বীজগুলো খুবই ভালো মানের বীজ এগুলো। সো এখন হচ্ছে কথা, এগুলো আপনারা শুকিয়েই কালেক্ট করতে পারবেন। তো দেখলেন তো যারা একদমই নতুন কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের লাউয়ের বীজ পোক্ত হয়ে গেছে। তাছাড়া Labony kitchen dot co dot U K আমার ওয়েবসাইট তো আছেই। আপনাদের যাদের বিন্দু লাউয়ের প্রয়োজন আছে তারা কিন্তু খুব কুইক কুইক আমার কাছ থেকে বীজ কালেক্ট করে ফেলতে পারেন, কারণ এবছর আমি মাত্র দুটি বিন্দু লাউয়ের বীজ করেছি, একটি অলরেডি রেডি করে ফেলেছি যেটার অ্যামাউন্ট হয়েছিল তিনশো বিশটি বীজ হয়েছিল সেই লাউয়ে, আর এটা ছোট সাইজ ছিল।
তাই এই যে দেখেন এখানে কিন্তু মোট মাশাআল্লাহ অনেকগুলো লাউয়ের বীজ কাউন্ট করিনি আমি কয়টা, তাই বলতে পারছি না। সো আপনারা চাইলে বিন্দু লাউ যেটা, সেটা কিন্তু অলরেডি কালেক্ট করতে পারেন আমার ওয়েবসাইট থেকে Labony kitchen dot co dot U K, কারণ এগুলো ফুরিয়ে গেলে আমি কিন্তু আর দিতে পারবো না। তাহলে আপনাদের কিন্তু ইবে বা আমাজন থেকে বীজ কিনে দু হাজার পঁচিশের জন্য ফলন করতে হবে, আর সেই বীজটি কতটা পুক্ত হবে তার গ্যারান্টি কিন্তু ভাই আমি দিতে পারবো না। আমি আমার গার্ডেনে ফলনের বীজের গ্যারান্টি দিতে পারবো। তাছাড়া আপনাদের জন্য আরও যেটা সুখবর থাকছে, আমি জানি কথাটা আমি আবারও বলছি, কিন্তু যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তাদের জন্য এই তথ্যটি। সময় মতন জানুয়ারি থেকে মার্চের ভিতর আপনারা বিটুইন জানুয়ারি টু মার্চ আমার ওয়েবসাইটে লাইভ প্লান্টও পেয়ে যাবেন। এবছর যেমন পেয়েছেন, সেখানে কিন্তু থাকছে হরেক রকম লাউয়ের চারা, যেমন কি হাজারি লাউ, বিন্দু লাউ, পেট মোটা লাউ, দেশি লাউ, তারপরে হচ্ছে বাঁশ লাউ, সব ধরনের লাউয়ের চারা পাবেন। দেশি সিমের বি I mean দেশি সিমের চারা, দেশি করলা আর চারা, তারপরে হচ্ছে দেশি শশার চারা, দেশি কুমড়োর চারা, সব ধরনের দেশীয় গাছের চারাও আপনারা লাইভ প্লান্ট হিসেবে পেয়ে যাবেন আমার ওয়েবসাইটে। আশা রাখছি নতুনদের জন্য আজকের এই তথ্যটি কাজে লাগবে। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।